আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি দেখাবো সেটি হলো মাচার খামারের বিকল্প অল্প জায়গায় অধিক মুরগি কিভাবে পালা যায়, সেটি হলো খাচার খামার। দেখুন এখানে তিনটা থাক আছে, 1 2 3। এই খাঁচার ভিতরে কোনো পানির পাত্র বা খাদ্যের পাত্র নাই, যার কারণে অল্প জায়গায় অধিক মুরগি পালা যায়। এই ভদ্রলোক 18 বাই 4 ফিট অর্থাৎ 72 ফিট স্কোয়ার ফিটে উনি 100 করে মুরগি পালে খুব সুন্দর মতন, কোনো ঝামেলা ছাড়া। উনি খাদ্য দিচ্ছে এই যে এখানে, এটাতে খাদ্য দেওয়াটা অল্প সময় লাগে আর পানিগুলো নিপেল থেকে খায়, কোনো সমস্যা হয় না। এইখানে দুইটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো একটা মুরগিগুলো একদম সাদা ধবধবা, কোনো ময়লা নেই গায়ে, যে কেউ দেখবে তারই ভালো লাগবে। আরেকটা হচ্ছে গিয়া লিটার খরচ এখানে টোটালি নাই, কোনো অ্যামোনিয়া গ্যাস নাই। অ্যামোনিয়া গ্যাসটা যেটা হচ্ছে নিচে যেটা দেখতেছেন তেরপালটা, এটার ভিতরে অর্থাৎ উপরে যেখানে থাকে যে মলগুলো ত্যাগ করে সেটা নিচে চলে যায়। আর এইগুলো দিনে দুইবার পরিষ্কার করা হয়, আপনাদেরকে সেটাও দেখাবো কিভাবে পরিষ্কার করতে হয়, পাইপ ঘুরায় ঘুরায়।
পানি পানি
মামা এটা একটু ঘুরে তো
ভাই, ট্যাঙ্কি মধ্যে কোনো পানি ভাই, ট্যাঙ্কি মধ্যে কোনো পানি।
ঘুরাও ঘুরাও।
ও ভাই, ওইখানে সিস্টেম করলে তো পানি একবার ওইখানে।
ময়লাগুলো কিছুক্ষণ আগে পরিষ্কার করা হয়েছে, তাই ময়লা আসতেছে না। ময়লাগুলো এদিক দিয়ে পড়ে দেখুন নিচে পড়ছে। দিনে এইভাবে দুইবার পরিষ্কার করা হয়েছে, দেখুন ময়লাগুলো পড়ে যাচ্ছে। এইভাবে দিনে দুইবার পরিষ্কার করা হয়। এতে করে যেটা হয় ভিতরে কোনো গ্যাস থাকে না, এটা একটা খুবই ভালো দিক। লিটার বাছাবাছির ঝামেলা নাই, লিটার থেকে যে গ্যাস আসে সেই গ্যাস নাই। মুরগিগুলো খুব ভালো থাকে। মুরগিগুলো যেটা জানতে পারলাম এখানে তেমন রোগ বালাই হয় না, যেহেতু পরিবেশটা খুবই ভালো, কোনো ঝামেলা হয় না। মুরগিগুলো অল্প সময়ে খুব ভালো, মানে খুব দ্রুত বড় হয়ে যায়। আর একটা জিনিস আমি ওনাকে যেটা জিজ্ঞেস করলাম যে এখানে মুরগি স্টক করে কিনা, যেহেতু আবদ্ধ জায়গা, উনি বললো না এরকম কোনো কিছুই হয় না। প্রায় 1 বছর ধরে উনি পাল্টাছে, এখন পর্যন্ত এমন কোনো কিছু ওনার দুর্ঘটনা ঘটেনি। উনি শুধু দুপাশে দুইটা দেখুন বাইরে একটা একজাস্ট ফ্যান লাগিয়ে রাখছে, ওই পাশে একটা ফ্যান লাগিয়ে রাখছে, এতটুকুই ওনার করণীয়, আর কোনো কিছু না। প্রিয় ভিউয়ার্স, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।